নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। অবশ্যই সবাই তোমরা নিজের নিজের ইষ্ট দেবতার নাম করে নাও। শুরু করছি তোমাদের পছন্দের কারেন্ট ফিলিংস রিডিং। তোমার ভালবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে সেই নিয়ে আবারও রিডিং নিয়ে চলে এসেছি। তো tumpa malakar চ্যানেলে সবাইকে welcome জানাই। প্রতিদিনই হয়তো প্রচুর নতুন বন্ধুরাও আমার সঙ্গে অ্যাড হচ্ছ, অনেক নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, নতুনভাবে দেখছো। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, কারণ একদম যাতে এই চ্যানেলের বা এই রিডিংয়ের এনার্জি যাতে তোমার সঙ্গে অ্যালাইন হয় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে চ্যানেলটিকে। তো অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু একটা একদম collective reading, general prediction, timeless reading. তো সবাই তোমরা যে কোনো মুহূর্তে রিডিংটা দেখতে পারো এবং যে সময়ই তোমরা দেখো না কেন তোমাদের সঙ্গে দেখবে যে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে, বাট 100% কখনোই সেটা রেজোনেট হয় না, কারণ এটা কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। আর অনেকেই না আমাকে মেসেজ করছো যে যেভাবে তুমি জেনারেল প্রেডিকশন করো এখানে ভিডিও করি, সেভাবে তোমরা অনেকেই পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো, বাট সেভাবে তো পার্সোনাল প্রেডিকশন হয় না। পার্সোনাল প্রেডিকশন কোয়েশ্চেন বেসিসে হয়। আমার যারা যারা তোমরা আমার কাছ থেকে রিডিং নিয়েছো, পার্সোনাল প্রেডিকশন নিয়েছো, তারা জানো যে আমার যে চার্টটাই আছে, মানে আমার যে ফিজের যে চার্টটা আছে সেটাই কোয়েশ্চেন বেসিসে। তো যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তাদের অবশ্যই কোয়েশ্চেন থাকতে হবে। কোয়েশ্চেন বেসিসে তোমরা কিন্তু রিডিং পেতে পারবে। এবং রিডিং তোমরা বিভিন্নভাবে তোমরা যে যেমন চাইছো সে তেমনভাবে পেতে পারো। ভয়েস মেসেজে যারা চাও তারা ভয়েস মেসেজে নিতে পারো, যারা কলের মাধ্যমে, কিন্তু কলের মাধ্যমে যারা নিচ্ছ তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে রিডিংটা পাবে। এবং যারা যারা ভিডিও কলিংয়ের মাধ্যমে চাইছো তারাও পেতে পারবে, কিন্তু কল ভয়েস মেসেজের রিডিংয়ের চার্জেস এক থাকে এবং ভিডিও কলিংয়ের চার্জেস কিন্তু আলাদা থাকে। ওকে, তো যারা যারা নিতে চাইছো তোমরা অবশ্যই যোগাযোগ করে নাও। আর অফলাইন প্রেডিকশান তো অবশ্যই পাবে। অফলাইন আমার চেম্বার কিন্তু শুধুমাত্র ফিমেল অ্যালাউ আছে, তো যারা যারা ফিমেলরা আসতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কিন্তু অফলাইন চার্জেস কিন্তু আলাদা। যারা যারা জানতে চাইছো, ডিটেলস জেনে নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর প্রথমেই আজকে দেখব তুমি যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গে তোমার যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপের বর্তমান স্টেটাসটা কি আছে আজকে আমি ফার্স্ট দেখে নেব। বর্তমান স্টেটাসটা কি আছে চলো দেখে নিই। তুমি যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো তার সঙ্গে তোমার যে রিলেশনশিপ, সেই বর্তমান রিলেশনশিপ স্টেটাস কি, তোমরা মানে তোমাদের রিলেশনশিপটা কেমনভাবে চলছে বা মানে কি সিচুয়েশনে আছো, অন সিচুয়েশনে না অফ সিচুয়েশনে না পজ সিচুয়েশনে, সবটাই এখানে দেখে নিতে পারবো। চলো দেখে নিই তোমাদের বর্তমান রিলেশনশিপের বর্তমান স্টেটাস কি, বর্তমান স্টেটাস কি আছে। চলো জেন ট্যারট থেকে দেখব বর্তমান সিচুয়েশনটা কি আছে। Morality and awareness and the mind. বন্ধুরা, তোমরা যে সিচুয়েশনটায় আছো সেখানে কিন্তু তোমাদের দুজনেরই দেখতে পাচ্ছি মনের মধ্যে প্রচুর দ্বিধা দ্বন্দ্ব চলছে এবং তোমরা মরালিটি মানে তোমরা কিন্তু দুজনেই কোথাও না কোথাও তোমাদের মধ্যে দুজনেরই কিন্তু ভিতরে ভিতরে তোমরা দুজনেই আছো। তোমার ভিতরে সেই মানুষটির জন্য পুরোপুরি একটা ভালোবাসা বলো, থিঙ্কিং বলো সব সময়, এবং তার মধ্যেও কিন্তু তুমি আছো। তো অ্যাওয়ারনেস কিন্তু তোমাদের দুজনের মধ্যে আছে, বাট তবুও কিন্তু হয়তো তোমরা দুজন দুজনের থেকে বারবার পজ সিচুয়েশন করছো এবং এখনও হয়তো তোমরা পজ হয়ে আছো। সম্পর্কটা পুরোপুরি অন সিচুয়েশনে আছে সেটা কিন্তু এখানে সবটা দেখাচ্ছে না। হয়তো তোমরা যাকে আমরা হ্যাংড পজিশন বলি, হয়তো অনেকেই হ্যাংড পজিশনে আছো, মানে সম্পর্কটা কোথাও কারো কারো আছে আবার নেই। হয়তো অনেকের কি হচ্ছে কলে কথা হয় না বা দেখা হয় না, এরকম কিছুই না, হয়তো খুব কম দু একটা মেসেজেস আনাগোনা এইরকম ব্যাপার। এবং অনেকের জন্য তো পজ নিয়ে আছো সম্পর্কটা, বেশ হয়তো বেশ কিছুদিন ধরে পজ নিয়ে আছো, কিন্তু তোমাদের কোথাও তোমরা দুজনেই মন থেকে চাইছো সম্পর্কটা, বাট কিন্তু কোথাও কেউ কাউকে ঠিকমতো বলে উঠতে পারছো না। তো এইরকম একটা সিচুয়েশন, বাট কোথাও অ্যাওয়ারনেসটা তোমাদের দুজনের মধ্যেই আসছে যে না, হয়তো এবারে আর অফ রাখলে হয়তো সম্পর্কটাই ব্রেক সিচুয়েশনে চলে যাবে। তোমরা দুজনেই বুঝতে পারছো, কিন্তু তবুও হয়তো তোমরা দুজন দুজনকে সেটা বলে উঠতে পারছো না এবং একটা পজ নিয়ে আছো। ওকে, তো একটা পজ সিচুয়েশন বেশিরভাগই এখানে 80% মানুষ কিন্তু পজ সিচুয়েশনে হ্যাংড পজিশনে আছো তোমরা। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিলিংস আছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে। Five of Pentacles, Three of Cups and Two of Pentacles.
তোমার ভালোবাসার মানুষ রিইউনিয়ন চাইছে অ্যান্ড এস অফ ওয়ান্ডস। দেখো উনি তোমার দিকে এগোতে চাইছে, বুঝতে পারছো তো? এই কার্ডগুলোই এমনই যে খুব ভালোভাবে না মানে মানে কি বলবো, ক্যামেরার সামনে ঠিক মতো যেন বোঝাই যায় না, এরকম হয়। জানি না তোমরা ভালোভাবে বুঝতে পারো কিনা, নিশ্চয়ই তোমরা বলো, ঠিক আছে? তো এখানে বন্ধুরা এস অফ ওয়ান্ডস এসে গেছে, উনি কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, কারণ কোথাও কিন্তু ওরে বাবা পিছনেই আবার ace of pentacles, ace of pentacles and ওরে বাবা তার পিছনেই এইট অফ ওয়ান্ডস আছে। তো উনি তো তোমার দিকে এগোতে চাইছে, এবারে যেন কোথাও মানে আর নিজেকে আটকে রাখতে চাইছে না। কিন্তু তবুও বললাম সম্পর্কটা পজ সিচুয়েশনে আছে, কিন্তু উনি কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, তোমার জন্য প্রচণ্ডভাবে কিন্তু একটা কোথাও ফিলিংস তার মানে একটা ডিপ ফিলিংস ফিল করছে ভিতরে, তোমাকে ভীষণভাবে যেন ওনার পাশাপাশি অনুভব করছে এবং বারবার তোমার কথা মনে পড়ছে এবং তোমাকে দেখতে চাইছেন উনি বারবার করে, যেন যেদিকে চোখ ফেরাচ্ছেন তোমাকেই খালি দেখতে পাচ্ছেন। উনি ভীষণভাবে তোমাকে মানে কাছে পেতে চাইছেন এবং এবারে কোথাও মনের মধ্যে চলছে যে এবারে যে স্ট্যান্ডটা আমি নিতে চাইছি সেটা একদম পার্মানেন্ট, আমি কিন্তু আর ব্রেক সিচুয়েশানে যেতে চাই না। কারণ হয়তো এই ব্রেক সিচুয়েশানটা তোমাদের মধ্যে অনেকবার এসেছে, বারবার এসেছে, অন অফ সিচুয়েশান তোমাদের প্রচণ্ড পিছনে অনেকবার হয়েছে। তো এই সিচুয়েশানটা থেকে কিন্তু না এবারে উনি বেরোতে চাইছেন। উনি এবারে ভাবছেন যে এই যে ব্রেক সিচুয়েশানটা কোথাও ওনার জীবনকে কিন্তু ক্ষতবিক্ষত করেছে পিছনে এবং আজও করছে। তো সেই জায়গা থেকে উনি বেরিয়ে একটা কোথাও মানে একটা তোমাদের মধ্যে একটা স্থিতিশীল পরিস্থিতি আসুক, উনি কিন্তু এটাই চাইছেন এবং উনি তোমাকে কল করতে চাইছেন। হয়তো হতে পারে উনি তোমাকে অনেক দিন হয়ে গেছে যে তোমার সঙ্গে কলে কথা বলেননি, টুকটাক মেসেজেস হয়তো হয় তোমাদের মধ্যে, গুড মর্নিং গুড আফটারনুন হয়, বাট কলে কথা তোমাদের মধ্যে অনেক দিন হয়নি। দেখতে পাচ্ছি তোমার ভালোবাসার মানুষ কিন্তু যেন কোথাও যেন ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে তোমার সঙ্গে কথা বলার জন্য। উনি ভীষণভাবে একটা অস্থিরতা ফিল করছে এবং মানে উনি দেখছেন কোথাও ওনার ভিতরের অবস্থাটা দিন দিন কিন্তু খারাপের দিকে যাচ্ছে। ওনার মন মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে ওনার ফিনান্সিয়াল কন্ডিশনও কিন্তু কোথাও ক্ষতিগ্রস্ত হচ্ছে তোমার সঙ্গে রিলেশনশিপটা খারাপের জন্য। মানে উনি এতটাই মানে মনের দিক থেকে লো ফিল করছে যে সেটা কিন্তু তার কোথাও ক্যারিয়ারেও কিন্তু অ্যাটাক করছে এবং উনি কিন্তু ক্যারিয়ারের জায়গাতেও খালি টালমাটাল একটা অবস্থা দেখছে, কারণ উনি বুঝতে পারছেন যে তোমার সঙ্গে দূরত্বটাই কিন্তু তার মানে সেই যে প্রবলেমের একমাত্র কারণ। উনি কোথাও মনটাকে শান্ত করতে পারছেন না, মনের মধ্যে একটা অশান্ত ভাব চলছে। তো সেই জায়গা থেকে উনি বেরিয়ে এবারে কিন্তু মনটা শান্ত করার জন্য তোমার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে চাইছে, তোমাকে উনি কল করতে চাইছে এবং তোমার সঙ্গে একটা রিইউনিয়ন পজিশন খুব তাড়াতাড়ি চাইছে।
বাট হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, মানে কোনো হয়তো মানে ওনার দিকেও হতে পারে যে কেউ হয়তো থার্ড পার্টি আছে, বা উনি হয়তো ম্যারিড পার্সন, বা ওনার কোনো কমিটেড রিলেশনশিপ অলরেডি আছে অনেক দিনের, সেই জায়গা থেকে উনি হয়তো এই পজিশনটা বারবার তোমার সঙ্গে তৈরি করে ফেলছে। বাট উনি এখান থেকে এবারে বেরোতে চাইছেন, উনি তোমার সঙ্গে কোথাও দেখা হয়ে যাক এটাও কিন্তু বারবার চাইছেন যে যদি কোথাও দেখা হয়ে যেত, যদি আমরা সামনাসামনি এসে পড়তাম হয়তো আমাদের মধ্যের যে দূরত্ব, যে পাঁচিল, সেটা ভেঙে পড়তো, আমরা আবার এক হয়ে যেতাম। কিন্তু সেটা যেন কোথাও উনি দেখতেই পাচ্ছেন না। উনি দেখছেন এটা না অনেকের জন্য দেখতে পাচ্ছি বছরের পর বছর একটা পজ সিচুয়েশন থাকতে পারে। তো উনি কিন্তু এবারে কিন্তু কোথাও মানে ওনার মধ্যে কোথাও একটা মানে একটা স্ট্রং সিদ্ধান্ত যেটা উনি নিতেই পারছিলেন না পিছনে দেখতে পাচ্ছি, সেই স্ট্রং সিদ্ধান্তটা এবারে নিতে চাইছেন, তোমার দিকে এগোতে চাইছেন, তোমাকে কল করতে চাইছেন, কথা বলতে চাইছেন, একদম মানে মানে ফ্রিলি কথা বলতে চাইছেন এবং কোথাও তোমার সঙ্গে একটু আনন্দমুখর সময় উনি কাটাতে যাতে পারে তার জন্য বারবার উনি ওনার মন যেন সেই একটা আমরা বলি না মন যেন ঢুকরে কাঁদছে। তো উনি খুব কষ্ট পাচ্ছে এবং ওনার পরিস্থিতি ভালো নেই এবং ওনার ফিনান্সিয়াল জায়গাটাও কোথাও খুব ডাউনফল হচ্ছে বারবার, এবং তার কারণ কিন্তু শুধুমাত্র তোমার সঙ্গে ব্রেক সিচুয়েশন, তোমার সঙ্গে যে প্রবলেমটা হয়ে গেছে তার জন্য সেই ক্ষতিটা উনি অন্য জায়গাতেও দেখছেন। মানে ওনার কাছে উনি এটা বুঝতে পারছেন যে তোমাকে হারিয়ে উনি কিন্তু প্রচুর বড় একটা লস করেছেন ওনার জীবনে, মানে তোমার থেকে দূরত্ব ওনাকে কিন্তু কোথাও প্রচুর ক্ষতিগ্রস্ত করেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি তোমাকে কল করছেন না দেখছি, তো দেখি চলো উনি তোমাকে কবে কল করবেন, কবে কল করে কথা বলবেন। উনি চাইছেন কল করতে কিন্তু তবুও কিন্তু করছেন না। চলো দেখি কবে কল করবেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে নিজে থেকে কল করবেন? তোমার ভালোবাসার মানুষ কবে তোমাকে নিজে থেকে কল করবেন? তোমার ভালোবাসার মানুষ কবে তোমাকে নিজে থেকে কল করবেন? নিজে থেকে কল করবেন, নিজে থেকে কবে কল করবেন? Wow, the magician and the sun. ওরে বাবা, একদম, ওরে বাবা, এখানে নাইন অফ কাপস। উনি কল করবেন তোমাকে, অনেকের জন্য ওয়ান ডের মধ্যে কল করবেন, আজকেই কল করতে পারেন উনি। অনেকের জন্য মানে একদিনের মধ্যে দেখাচ্ছে, মানে 24 ঘন্টা পার হলেই হয়তো উনি তোমাকে কল করবেন। এবং প্রচুর মানুষের জন্য বলবো ওয়ান উইকের মধ্যে কল আসছেই আসছে, মানে একদম দারুণ দারুণ জায়গা। মানে কামিং 10 to 19 ডেজের মধ্যে তোমাদের মধ্যে কল এসে যাওয়া এবং কোথাও তোমার মনের আশা পূর্ণ হওয়ার প্রচণ্ড প্রবণতা, মানে উনি তোমাকে মানে ওনার প্রতিটা নিঃশ্বাসে এখন কিন্তু তুমি আছো, উনি প্রচণ্ডভাবে ম্যানিফেস্ট করছেন তোমাকে এবং উনি ভীষণভাবে কোথাও যেন পরমাত্মার কাছে চাইছে যাতে তোমাদের মধ্যে রিলেশনটা ক্রিয়েট হয়ে যায়, তোমাদের মধ্যে মানে উনি যাতে তোমাকে কলটা করতে পারেন। উনি কোথাও না একটা সাহসের অভাব হচ্ছে ওনার মধ্যে, উনি সেই সাহসটা জুগিয়ে উঠতে পারছেন না এবং শুধু সাহস না, কিছুটা হয়তো ইগো প্রবলেমও আছে, সেই ইগো প্রবলেম থেকে বেরোতে পারছেন না। বাট উনি কোথাও এতটাই ম্যানিফেস্ট করছেন যে ওনার মধ্যে সেই সাহসটা ক্রিয়েট হতে চলেছে। উনি কিন্তু আর অনেকের জন্য বলবো এই সম্পর্কটা হয়তো বহুদিনের হতে পারে, কোনো ছোটোবেলাকার কোনো রিলেশন হতে পারে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে হয়তো এই মানুষটির সঙ্গে হয়তো কোনো ছোটোবেলাকার কোনো যোগাযোগ থাকতে পারে। তো সেই জায়গা থেকে উনি কোথাও সেই যে জীবনের যে সেই আস্বাদন সেইটাকে ফিরে পেতে চাইছেন। তো সেখান থেকে উনি তোমাকে প্রচণ্ড ম্যানিফেস্ট করছে, মানে উনি সারা দিন ধরে তোমার কথাই ভাবছে এবং তোমাকে কল করবেন বলে ওনার ভিতরে যেন একটা উথাল পাথাল ব্যাপার চলছে। তো উনি কিন্তু তোমাকে অনেকের জন্য তো 24 ঘন্টার মধ্যেই কল আসতে চলেছে, অনেকের জন্য কিন্তু এক সপ্তাহ এবং বেশিরভাগ মানুষের জন্য 10 to 19 ডেজের মধ্যে কল আসছেই আসছে। যাদের জন্য প্রচুর প্রচুর দিন ধরে একটা অফ সিচুয়েশান চলছে, পজ হয়ে আছে সম্পর্কটা, তুমি কিছুই দেখতে পাচ্ছ না, তাদের জন্য কিন্তু একদম মানে এটা একটা দারুণ জায়গা দেখাচ্ছে। উনি কানেকশন এবারে তৈরি করছেনই করছেন, উনিও আর কোথাও থাকতে পারছেন না। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমাদের এই যে সম্পর্ক, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। দেখে নেব আজ এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলছে। ইউনিভার্স বলছে যে অফ সিচুয়েশনটা এবং স্ট্রেসটা বহুদিন ধরে চলছে, বাট এখানে একটা যে অশান্তিকর বা অশান্তকর পরিবেশ চলছে, এই অশান্তিকর পরিবেশের একটা কোথাও শেষ আসতে চলেছে। দেখো হাই প্রিস্টেস এসে গেছে অ্যান্ড পিছনেই স্টার কার্ড। তো সম্পর্কটা কিন্তু আবারও কোথাও আবারও ব্যালেন্স পজিশনে আসতে চলেছে অ্যান্ড পিছনেই দেখো ফোর অফ ওয়ান্স। তো তোমাদের সম্পর্কটার মধ্যে আবারও একটা প্রচণ্ড ভালো পজিশন ক্রিয়েট হতে চলেছে, সম্পর্কটার মধ্যে আবারও একটা আশা দেখা যাচ্ছে এবং মানে কোথাও সম্পর্কের যে মানে কি বলবো, সম্পর্কটা যেখানে পুরোপুরি আলো হারিয়ে ফেলেছিল, পুরোপুরি অন্ধকার হয়ে গিয়েছিল সম্পর্কের জায়গাটা, সেই অন্ধকারাচ্ছন্ন আকাশ কোথাও পরিষ্কার হতে চলেছে। এবং এই যে তোমরা যে দুজনেই চাইছো কোথাও, তোমরা দুজনেই স্ট্রেসের মধ্যে আছো, তো সেখান থেকে সম্পর্কটা কিন্তু এবারে আসতে চলেছে, একটা শান্তিকর পরিবেশ আবারও আসতে চলেছে, ঠিক আছে? তো সম্পর্কটা কিন্তু চলে যাচ্ছে না, সম্পর্কটা কিন্তু আসছে এবং থাকছে, থেকে যাচ্ছে। তো দারুণ রিডিং বন্ধুরা, অবশ্যই বলবো যে ক্লেম করো রিডিংটা সবাই তোমরা, thank you God, thank you universe type করো। তো চলো আজকে বহুদিন পরে আজকে দেখে নেব, একটু ইয়েস নো সেশন দেখব। অনেক দিন ধরে অফ হয়ে আছে, তো প্রচুর আমার বন্ধুরা বারবার করে মেসেজ করছে, বাট বেশ কয়েকদিন ধরে আমি এতটাই বিজি থাকছি যে আমি সেটা আনতে পারছি না। তো চলো আজকে দেখে নেব ইয়েস নো কোয়েশ্চেন রিডিং। তো তিনটি কার্ড নেব, এই তিনটি কার্ডের মধ্যে দেখে নেব তোমাদের মনের মধ্যে যে সমস্ত আরও কোয়েশ্চেন আছে, সেই সমস্ত কোয়েশ্চেনের আনসার তোমরা পেয়ে যাবে, অনেক কোয়েশ্চেনের আনসার তোমরা পেয়ে যাবে। চলো দেখি, 3 নেব না 5 নেব, চলো দেখছি কি আসে, 3 না 5, যেটা চ্যানেল হবে সেটাই নেব, ঠিক আছে? 1 2 3 4 5, 5ই নিলাম। ওকে চলো 5টা কার্ড নিয়েছি। আচ্ছা এটা অসুবিধে হচ্ছে নাকি দেখি, একটু মনে হচ্ছে অসুবিধে হচ্ছে, এগুলো সরিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? দেখো চলো 1 2 3 4 অ্যান্ড 5। তো তোমরা কোয়েশ্চেন থ্রো করো, তো দেখে নেব তোমাদের কোয়েশ্চেনের আজকে ইউনিভার্স কি আনসার দিচ্ছে। চলো দেখে নি। 1, ওয়াও, ইয়েস বন্ধুরা, তুমি যে কোয়েশ্চেনই করো না কেন সেই কোয়েশ্চেনের আনসার ইয়েস। এবং এখানে তো সবাই লাভ নিয়ে, বেশিরভাগই লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, এবং অনেকে এটা কোয়েশ্চেন করতে পারো যে কবে আমার জীবনে একটু শান্তির পরিবেশ আসবে, তো একদম আসছে। তুমি যে কোয়েশ্চেনই করো না কেন, মেজর আরকানা, তো একদম yes yes yes. Okay, and চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনে, দেখে নিই। নো বন্ধুরা, এখানে কিন্তু তুমি যাই কোয়েশ্চেন করো না কেন সেখানে আমি পুরো নো বলবো না, একদম মেবি হতে পারে, না হওয়ার চান্সটাই বেশি। তো একটা মে বি অর নো। ওকে, তো এখানে কিন্তু ইউনিভার্স একদম নেগেটিভ আনসার দিল। তো চলো এবারে চলে যাচ্ছি 3 নম্বর কোয়েশ্চেনে। একদম ইয়েস বন্ধুরা, একদম ইয়েস, তুমি যেটা চাইছো। এটা অনেকে অনেকে বিভিন্ন রকমের কোয়েশ্চেন করেছে, কেউ বন্ধু নিয়ে কোয়েশ্চেন করেছে, কারো রিলেশনশিপ নিয়ে কোয়েশ্চেন, রিইউনিয়ন নিয়ে কোয়েশ্চেন, কারো কারো কোনো সেলিব্রেশন নিয়ে কোয়েশ্চেন থাকতে পারে, কারো কারো জব পাওয়ার কোয়েশ্চেন থাকতে পারে। তো একটা সত্যিই একটা ভালো মুহূর্ত আসতে চলেছে, তুমি যা চাইছো সেটাই কিন্তু ইউনিভার্স তোমাকে ব্লেসিংস হিসেবে দিচ্ছে। ওকে, তো এবারে চলে যাচ্ছি 4। ওয়াও, ইয়েস বন্ধুরা, তুমি যা চাইছো, যা ফিরে পেতে চাইছো তাই ফিরে পেতে চলেছো তুমি। তোমার জীবনে একটা শান্তিকর পরিবেশ আসতে চলেছে, ইউনিভার্সের ব্লেসিংস পেতে চলেছো তুমি। খুব ভালো একটা দারুণ কার্ড এসে গেছে। তো অনেক কিছু এখানে ফিরে পাওয়ার গল্প আছে। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি 5 নম্বর কার্ডে। ওয়াও, হুইল অফ ফরচুন, মানে তুমি তোমার জীবনটা কোথাও একদম দারুণ ওয়েতে, মানে একটা কোথাও অ্যারেঞ্জ হয়ে যেতে চলেছে খুব সুন্দরভাবে, যেন একটা গোছানো জায়গা, মানে যেটা অগোছালো হয়েছিল সেই রকম জায়গাগুলো সব অ্যারেঞ্জ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, জায়গাগুলো খুব পরিপাটি হয়ে যেতে চলেছে এবং তুমি যা চাইছো তাই ঘটতে চলেছে তোমার জীবনে। এবং কোনো মেজর কিছু ঘটারও একটা জায়গা দেখাচ্ছে। যারা খুব মেজর কোয়েশ্চেন দিয়েছো, মেজর কিছু চেঞ্জিংয়ের কোয়েশ্চেন দিয়েছো, তাদের জন্য একদম ইয়েস। তো আজকে দারুণ দারুণ কার্ড এসে গেছে, 3টি মেজর আরকানা। তো 4টি কোয়েশ্চেনে ইয়েস দিয়েছে বন্ধুরা। ইউনিভার্স আজকে মানে একদম হাত, মানে দু হাত দিয়ে ব্লেসিংস দিচ্ছে তোমাদেরকে। তো অবশ্যই ক্লেম করো তোমাদের রিডিং এবং অবশ্যই বলবো ইউনিভার্সের ওপরে ফেথ রাখো, অবশ্যই তোমরা যেটা চাইছো সেটা অবশ্যই হতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। আর যারা যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই স্লট বুকিং করে রাখো। তো আজকের মতো সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।